এবার ইসলামপুর রবীন্দ্র মূর্তির পাদদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গাইলেন প্রগতিশীল প্রতিবাদী সাংস্কৃতিক মঞ্চ। অসমে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গাওয়া রাষ্ট্রদ্রোহিতার মামলা রুজু হয়েছে। অসম সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন সাংস্কৃতিক প্রেমী মানুষরা। ইসলামপুর চৌরঙ্গি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে আমার সোনার বাংলা গান গেয়ে তার প্রতিবাদ জানালেন ইসলামপুরের প্রগতিশীল প্রতিবাদী সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা। আজ সন্ধ্যায় ইসলামপুর চৌরঙ্গি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয় ইসলামপুর প্রগতিশীল প্রতিবাদী সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে।
আজকের মূলত যেই অনুষ্ঠান আপনারা ইসলামপুর চৌরঙ্গি মোড়ে দেখতে পাচ্ছেন সেটি হলো কিছুদিন আগেই, বেশ কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গের যে পার্শ্ববর্তী রাজ্য রয়েছে আসাম, সেখানে রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই গান গাওয়ার অপরাধে বলেছে যারাই এই গান গাইবে তারাই নাকি রাষ্ট্রদ্রোহিতা করছে। এবং সেই কারণে মানে যেখানে রবীন্দ্রনাথ আমাদের বিশ্বের কবি, আমাদের দেশকে বিশ্বের দরবারে গৌরব গৌরবে এনে দিয়েছে, সেখানে কি করে রবীন্দ্রনাথের গানকে বলা হচ্ছে যে রবীন্দ্রনাথের গান গাইলেই রাষ্ট্রদ্রোহিতা করা হবে। এবং কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন যে ইসলামপুরের যে কোর্ট ময়দানের পাশে রবীন্দ্র স্ট্যাচু রয়েছে, সেখানে রবীন্দ্রনাথের মূর্তিতে রবীন্দ্রনাথের চোখে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এবং কারা করছে, কেন করছে এবং কি কারণে করছে সেটা আমাদের জানা নেই, কিন্তু যারা করছে তারাও নিশ্চয়ই এই দেশেরই সন্তান। এবং সন্তান তো দুরকম হয়, কুসন্তান সুসন্তান, নিশ্চয়ই দেশের কুসন্তান হবে, না হলে পরে কখনো যারা দেশের গৌরব, যারা দেশের মনীষী, তাদেরকে কখনো এইভাবে অপমান করতে পারে না। এবং সেই মনীষীদের অপমানের জন্য আজ আমরা ইসলামপুরে সাংস্কৃতিক প্রগতিশীল প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করে যারা এসব করছে তাদের জানান দিতে চাইছি যে যারা আমাদের দেশের গৌরব, যারা আমাদের বাংলার গৌরব, তাদের অপমান কোনোভাবেই আমরা মেনে নেব না।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।